পরেই কিন্তু ভর করছে হিসেব মতো এখন বলতে গেলে। এবং সেভ পূজা এখন বলতে গেলে, এবং সেভ পূজা পলাশ অবশ্য হয়তো পাওয়ারেই রাখবে শটটা, দেখা যাক কি হয়। ও ও পায়ে লাগ, ও ও গোলকিপার মাঙ্কা, ও লাভলি শট, লাভলি শট। এদিকে রয়েছে এসি মার্কেট। এসি মার্কেটে প্রত্যেকটা বাঙালি ছেলে কিন্তু খেলছে এবং ওরা দুর্ধর্ষ খেলেছে এবং দুটো গোলও করেছিল, দুর্ধর্ষ দুটো গোল।
পরবর্তী খেলা জুনিয়র স্পোর্টিং ক্লাব ভার্সেস
খুব ভালো খেলেছে ওরা, তবে শেষ মুহূর্তে গোল পরিশোধ হয়, দুটো গোল পরিশোধ করে ফেলেছে অপোনেন্ট টিম।
এবং প্লেয়ার রেডি করুন।
এদিকে রয়েছে বণিক বাড়ি, বণিক বাড়ি একটা গোল সম্ভবত ডোডোস করেছিল, আর একটা গোল করেছিল সম্ভবত সুরাজ।
তাদের সাপোর্টার এবং দর্শকদেরকে কন্ট্রোল করার জন্য
ওরাও শেষ মুহূর্তে কিন্তু কামব্যাকটা করেছে একদম লাস্ট মোমেন্টে। যদিও এটা অনেক ব্যালেন্স টিম, তবে ফুটবলের ক্ষেত্রে কখন কি ঘটে সেটা কিন্তু বলা মুশকিল হয়ে যায় এবং আজকেও অনেকটা সেরকমই হয়েছিল। দেখা যাক শেষ মুহূর্তে কি হয়।
স্পোর্টিং ক্লাব
প্রথম শট এসি মার্কেটের, গোলে রয়েছে একদিকে সুজা, অপোনেন্টে রয়েছে মাঙ্কা। দেখা যাক শেষ মুহূর্তে কামব্যাক করেছে, হ্যাঁ টিমের হয়ে একটা সেভ দিতে পারে কিনা সুজা। পোস্ট কিন্তু বেশ বড় পোস্ট। ও ভালো গোল, ভালো গোল করলো। ডোডো যাচ্ছে শট নিতে। সেকেন্ড গোলটা ডোডোস করেছিল কিন্তু। ও গোলকিপার মাঙ্কা হাতে লাগিয়েছিল, তবে সেভটা কিন্তু করতে পারলো না। ভালো প্রচেষ্টা ছিল। বাঙালি প্লেয়ারদের সবার কিন্তু নাম আমি জানি না, তো তোমরা জানলে একটু কমেন্ট করে বলে দিও এখন যে শ্যুট করতে যাচ্ছে তার নামটা কি আছে।
গোলের পেছনটা খালি করুন।
সবে সম্পূর্ণ টিমটা কিন্তু সুজার ওপরেই কিন্তু ভর করছে হিসেব মতো এখন বলতে গেলে। এবং সেভ সুজা, বলতে
হিসেব মতো এখন বলতে গেলে। এবং সেভ সুজা।
বলতে বলতে কিন্তু একটা সেভ হয়ে গেল কিন্তু পারলাম। এই মুহূর্তে টেলার কিন্তু এসছে শট নেওয়ার জন্য। মঙ্কা দেখা যাক একটা গোল করে টিমকে সমতায় ফেরাতে পারে কিনা।
গোলের পেছন খালি করো।
ও টেলার ভালো প্লেসমেন্ট অ্যান্ড গোল। 3 নম্বর শট এটা, জানি না 3টে করে শট হচ্ছে নাকি 4টে করে। এটা কিন্তু গোল করতেই হবে যদি শেষ শট হয়, তাহলে কিন্তু নেক্সট শটে কিন্তু সুযোগ থাকবে, আর যদি এটা সেভ হয়ে যায় তাহলে কিন্তু টিম জিতে যাবে। ও lovely shot, lovely shot, side নেটে মারলো শটটা এবং গুড প্লেসমেন্ট, সত্যি খুব ভালো শট। যে কটা শট হলো তার মধ্যে আমার কাছে এটা মনে হলো বেস্ট শট। তোমাদের কাছে কোনটা বেস্ট মনে হলো কমেন্ট করে জানাবে অবশ্যই। পলাশ আসছে শটে, মঙ্কা কি পারবে শেষ শটটা সেভ দিতে? মঙ্কার ওপরেই কিন্তু সম্পূর্ণ টিম কিন্তু এখন ভর করছে বলতে গেলে। পলাশ অবশ্য হয়তো পাওয়ারেই রাখবে শটটা, দেখা যাক কী হয়। ও পায়ে লাগিয়ে ফেলেছিল, সেভ কিন্তু এক প্রকারের হয়েই গেছিলো বলতে গেলে, তবে ভালো প্রচেষ্টা ছিল, তবে জিতে গেল কিন্তু টিম।